আজকের বাজেটে আবারও কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু প্রশ্ন হল, কালো টাকা কি হালাল হয়ে যায়? ইসলাম এই বিষয়ে কি বলে? রাসূল বলেছেন, যে দেহ হারাম উপার্জন দিয়ে গঠিত, জান্নাত তার জন্য হারাম। সহি মুসলিম। কালো টাকা মানে কি? কর ফাঁকি, ঘুষ, চুরি, অন্যায়ভাবে মানুষের টাকা আত্মসাৎ। এসব টাকা দিয়ে যদি তুমি হজ করো, সাদাকা দাও, তবুও আল্লাহ কবুল করবেন না। আল্লাহ বলেন, আল্লাহ শুধু সেই দান কবুল করেন যা হালাল উপার্জন থেকে আসে। সূরা আল বাকারা আয়াত দুশো সাতষট্টি। একটা কথা মনে রাখুন, হালাল রিজিকে বরকত আছে আর হারাম রিজিকে আছে আজাব। দুনিয়াতে তুমি ধনী হতে পারো, কিন্তু কবরের প্রশ্নের উত্তর কি হবে? বন্ধুরা, আসুন আমরা হারাম উপার্জন থেকে বাঁচি, হালাল পথে রিজিক খুঁজি, আল্লাহর উপর ভরসা রাখি। একটি হালাল টাকাও এক হাজার হারাম টাকার চেয়ে উত্তম। ভিডিওটি যদি আপনার ভালো লাগে, শেয়ার করুন, হয়তো কারোর জীবন বদলে যাবে ইনশাআল্লাহ।